আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে আমার চ্যানেলটিতে নতুন একটি রেসিপি শেয়ার করব, কাতলা মাছ কুমড়ো বড়ি দিয়ে। আদা রসুন পেঁয়াজ বাটা কিছুই লাগবে না, শুধুমাত্র আমার লাগবে পোস্তদানা এবং সরিষা বাটা, সাথে পাঁচ ফোড়ন। 1 টেবিল চামচ সরিষার তেলে বড়িগুলো দিয়ে ভেজে উঠিয়ে রাখবো। পোস্তদানা আর সরিষা বাটা বেটে নিচ্ছি। আলু ছিলে আলু সুন্দর করে কেটে ধুয়ে এর সাথে টমেটো কেটে ধুয়ে রেডি করে নিচ্ছি। কাঁচামরিচ বেশ কিছু ফালি করে নিচ্ছি। আর এর মধ্যে বড়িগুলো ভাজা হয়ে গিয়েছে। নিয়ে নিচ্ছি পাঁচ ফোড়ন, কাঁচামরিচ, টমেটো আর সাথে মাছগুলো ধুয়ে এর সাথে লবণ এবং হলুদ মাখিয়ে রাখলাম। এরই মধ্যে কুমড়ো বড়িগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে রাখছি। কড়াইয়ে তেল দিয়ে আলু ভেজে নিচ্ছি। আমি এখানে সরিষার তেল দিয়েছি এবং আলু ভেজে নামিয়ে রাখছি। আবার সরিষার তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে একটু ভেজে তার সাথে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে তার সাথে টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে শুকনা মরিচ বাটা অথবা শুকনো মরিচ গুঁড়া 1 টেবিল চামচ দিয়ে ভালো করে একটু কষিয়ে আগে থেকে গরম করা পানি ঝোলের জন্য দিয়ে দিচ্ছি। আর দেখো কাঁচা মরিচগুলো এভাবে ধুয়ে টিস্যুতে পেঁচিয়ে ফ্রিজে রাখলে অনেক দিন ভালো। চুলোয় তেল দিয়ে আমি মাছগুলো ভেজে নিচ্ছি এবং পাশের চুলোয় আমি যে ঝোলের পানি দিয়েছিলাম তার মধ্যে বড়িগুলো দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। মাছগুলি ভাজা হয়ে গেছে, এবার আমি ঝোলের পানির মধ্যে দিয়ে দিচ্ছি। ঝোলের পানিটুকু কিছুক্ষণ জাল দিয়ে এর সাথে দিয়ে দিব আগে থেকে বেটে রাখা পোস্তদানা এবং সরিষা বাটা। পাশের চুলে বসিয়েছিলাম করলা ভাজি, সেটিও হয়ে গেল। এই যে আমরা খেতে বসলাম সম্পূর্ণ রান্না শেষ করে। আর আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা ছাড়াই এত সুন্দর, এত হেলদি একটা খাওয়া, সত্যি আজকে মন ভরে ভাত খেলাম। তো তোমরাও রান্নাটি ট্রাই করবে এবং আমার চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।